আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইসব ও দর্শক মণ্ডলী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি খাবার কথা তাকিদ দিয়েছেন আর কি কি বেমারের জন্য এই খাবারটি খেলে বেমার শিফা হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এক সাহাবা আসছিল, আসিয়া বলছিল যে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের পেট খারাপ হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাদেরকে মধু খাওয়াও, মধু খাওয়াও, পেটের যে সমস্যা আছে ভালো হয়ে যাবে। তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন মধু খাওয়ানোর জন্য, মধু খেয়েছে। তারপরে দ্বিতীয় দিন আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইকে তো মধু খাওয়ানো হচ্ছে, কিন্তু পেটের সমস্যার সমাধান হচ্ছে না, পেটের বেমার ভালো হচ্ছে না। দ্বিতীয় দিন বলছে যে আবারই খাওয়াও। শুধু মধু নয়, অর্থাৎ মধু আর কালোজিরা একসাথে খাওয়া দাও, তাদের পেটের বেমার ভালো হয়ে যাবে। যে কালোজিরা ফজিলত হচ্ছে, যে কালোজিরা এরকম ফজিলত বস্তু যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যত রকমের বেমার আছে সমস্ত বেমারের জন্য শিফা স্বরূপ কালোজিরা, ইল্লা মদ, মদ ছাড়া কোনো যত বেমার, সমস্ত বেমারকে সে কি করে, ধ্বংস করে ফেলে কালোজিরা। আর কোনো মানুষ যদি ডেইলি কালোজিরা যদি চাটনি করে খেতে পারে বা যে কোনো সকাল এবং বিকাল খেতে পারে বা রাত্রে খেতে পারে বা মধুর সাথে খেতে পারে, তার যত শারীরিক যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তার শরীরের যতগুলি রোগ আছে সমস্ত রোগকে ধ্বংস করে দেবে। তা আশা করি ভিডিওটি প্রত্যেকে বুঝতে পারছেন। ভিডিওটি প্রত্যেকে like, comment, share করবেন, অপর ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন।